আমার এত কষ্ট দাও কেন হনো মায়ের কষ্ট দাও কিন্তু ভালো হ্যাঁ মুই তো খালি আমনের কষ্টই দেই মুই তো আমনের কোনো আদর যত্ন করিই না খালি মাথায় উড়াইয়া আছার মারি আর বা আতুর দে দেই কইছি আমি এসব কথা তোমারে কইছি তাইলে কোনডা কইছেন মোর কথা তো কিছুই বুঝাই না চুপ করো মা তুমি আমার খবর দিলে তো আমি বাড়িতে গিয়া তোমার কই সব কিছু কি করুম বাপ আমি তো শান্তি পাই না এই সময় বসে আমি ঘরে বসে থাকতে পারি জাহাঙ্গীর শোর বাচ্চার ফোন দিলা ফোন ধরে না কালকের অফিসে গিয়ে বয়ে আছিলাম সারা দিন বয়ে রইলাম অফিসে আইলো না আই যাবা যাইতেছি আজ যদি না পাই ও বাড়িতে যাবো বাড়িতে যদি না পাই নোয়াখালী যায় বুলবুলের ধরুন বুলবুলের মিষ্টি খবর দিতে পারবো হায় তুই মা এত দূরে তুমি যাইতে পারবা কি করস কি করস পার না আমি সব পারম

কোনো দিন যত্ন নিছ খবর দিছ নাস্তা দিছ কোনো দিন নাস্তা দিছ হ্যাঁ ওই দিন তো নাস্তা দিছিলাম ওই যে মুড়ি দিছিলাম মোর উর আমারে হালাই দিছে এখন পিটা পুটা দেই মোর ঠক পায় মারো আর আমনে চাই আছে এ দেখেন থাকবো এ তো বেসল পড়ে আল্লাহ রে এ তো বেসল পড়ে থাকবো চলো না চলো তোমার বাড়িতে দিয়া পরামিটা হবে নাপানছি খাইবেন না ও মা মরিয়ানি নাই তো বিস্কুট আনছি আরে পিঠা বানাইতে সময় লাগে না আরে আল্লাহ কাহা দিয়ে আনসি কি হেলাই দিম নাকি